সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা অল্প পুঁজিতে অর্থাৎ অল্প ইনভেস্ট করে হাই প্রফিট অর্জন করতে পারবেন, তবু কি আবার স্টক বিজনেস এর মাধ্যমে। আপনারা অল্প পুঁজিতে কী কী প্রোডাক্ট স্টক করতে পারেন বা সবচেয়ে লাভজনক কী কী প্রোডাক্ট হতে পারে, এই ভিডিও থেকে আজকে আপনারা সে বিষয়ে জানতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করেছেন, আমি বিগত একটি ভিডিও আপলোড করেছিলাম যে স্টক বিজনেস নিয়ে, তো একজন আমার ভিডিওতে কমেন্ট করেছে যে স্টক বিজনেস নাকি অবৈধ। ভিউয়ার্স, অবৈধ কোন ব্যবসাটা বা স্টক বিজনেস কোনটা অবৈধ হয় আগে সেটা আপনাকে জানতে হবে। যে প্রোডাক্ট, যে পণ্যদ্রব্য আপনার স্টক করার ফলে বাজারে সংকট দেখা দেয় এবং বাজারে দাম বৃদ্ধি করে ফেলে, সেটা কিন্তু অবৈধ। আর যে প্রোডাক্ট সংকট করে না, অর্থাৎ স্টক করার ফলে যে প্রোডাক্ট বাজারে কোনো সংকট বা প্রভাব সৃষ্টি করে না, সেটা কখনোই অবৈধ হতে পারে না, সেটা 100% বৈধ। মনে করেন যারা প্রান্তিক কৃষক রয়েছে, যারা ধান চাষ করে, সেই ধানগুলো তারা কী করে বাসায় রেখে দেয়। বাসায় রেখে দিয়ে তারা 6 মাস 1 বছর পরেও কিন্তু বিক্রি করে, স্টক করে ধানগুলো। এখন এটা কি অবৈধ? একদমই না। কারণ বাংলাদেশে ব্যাপক পরিমাণে ধান রয়েছে, যে ধানটা স্টক করার ফলে কখনোই সংকট সৃষ্টি করবে না, সেটা কিন্তু কখনোই অবৈধ হতে পারে না। যাই হোক ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্টের কথা বলবো, যে প্রোডাক্টটা আপনার সিজনে স্টক করতে পারেন এবং নন সিজনে সেটা মার্কেটে সেল করতে পারেন। যেখান থেকেই কিনবেন ঠিক এই মার্কেটেই, মানে যে মার্কেট থেকে আপনার প্রোডাক্টটা কিনবেন ঠিক একই মার্কেটে আপনার সেই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে বলবো যে এলাচি স্টকের কথা। এলাচির সিজন, যে কাঁচা এলাচটা রয়েছে সেটা আপনাকে স্টক করতে পারেন। এখন অনেকেই বলে যে ভাই এলাচির সিজন কখন? নভেম্বর থেকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এটাই কিন্তু মূলত এলাচির সিজন। আর এই সিজনে আপনারা চাইলে এলাচি স্টক করতে পারেন। এলাচি স্টক বলতে আপনারা বাংলাদেশে কিন্তু প্রায় অনেক এলাচ রয়েছে যারা দেশের বাহির থেকে আসে, বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউশনের সাথে যোগাযোগ করে বা যারা বড় বড় ডিলারশিপ রয়েছে এই এলাচি ব্যবসা করে, তাদের কাছ থেকে আপনারা কার্টন, এলাচি কার্টন আসে, বস্তাও আসে, তো বিশেষ করে কার্টনই বেশিরভাগ দেখা যায়, সে কার্টনটা আপনারা কিনে নিয়ে আসবেন। তবে অবশ্যই ভালো মানে এলাচটা স্টক করার চিন্তা ভাবনা করবেন। যদি লোকাল বা নর্মাল ক্যাটাগরি এলাচ স্টক করেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি ভালো পরিমাণে এলাচটা ভালো কোয়ালিটি, ভালো গ্রেডে এলাচটা স্টক করেন, সেটা 1 বছর 2 বছর পর্যন্ত যায়, যদি শুকনা স্থানে ভালো জায়গায় আপনি এলাচটা রাখতে পারেন। তো আপনারা সেই এলাচি স্টক করে আপনারা বিক্রি করতে পারবেন 6 মাস পরে, কোনো সমস্যা নেই। বিগত যদি 4 মাস পূর্বে যে এলাচিটা ছিল 2600 টাকা কেজি, বর্তমানে সেই এলাচিটা হয়েছে 5000 টাকা কেজি। দেখেন, আপনি যদি 2600 মানে 2600 টাকা কেজি এলাচটা যদি আপনার কিনা থাকতো, আপনি যদি 4000 টাকা কেজি পাইকারি সেল এখন ইচ্ছা করলে করতে পারতেন, কারণ বর্তমান বাজার রয়েছে 5000 টাকা কেজি। ভিউয়ার্স, আপনারা চাইলে এই ধরনের ব্যবসাগুলো করতে পারেন, স্টক ব্যবসাগুলো। তাছাড়া ধান রয়েছে, ধান নিয়েও আপনারা স্টক ব্যবসা করতে পারেন। সিজনে ধান কিনলেন, শুকে টুকে গুদামজাত করে রাখলেন, নন সিজনে সেটা বিক্রি করলেন। তো ভিউয়ার্স, আমি সরাসরি লাইভ বিজনেস অর্থাৎ পাইকারি মার্কেটে গিয়ে, বিভিন্ন ধরনের পাইকারি হোলসেল মার্কেটে গিয়ে এবং দোকানে গিয়ে সব প্রোডাক্টের পাইকারি দাম জানাবো। সেজন্য কিন্তু আমি আরেকটি চ্যানেল খুলেছি, সেই চ্যানেলের নাম হচ্ছে কম পুঁজি। আমি স্ক্রিনে দেখিয়ে দেবো আমার চ্যানেলের লোগোটা, আপনারা চাইলে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। যারা বিভিন্ন ধরনের পাইকারি মার্কেটের সন্ধান চান, পাইকারি প্রোডাক্টের দাম জানতে চান, আপনারা চাইলে সেই চ্যানেলে ডিটেলস পেয়ে যাবেন। যদিও কিছুদিন সময় লাগবে, তারপরেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আশাবাদী আপনাদের কাছে। তো ভিউয়ার্স, যে কথাই ছিলাম, আপনারা চাইলে এলাচি স্টক বিজনেসটা করতে পারেন। আর এলাচি স্টক বিজনেস দিয়ে অলরেডি আমার এই চ্যানেলে আরও ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাছাড়া ধান স্টক করতে পারেন, ধান স্টক বিজনেসটা খুবই আপনার লাভজনক একটি ব্যবসা। তবে অবশ্যই এটার মধ্যে অনেক টাকার প্রয়োজন। তো যারা চাকরি করেন বা চাচ্ছেন যে ব্যাংকে টাকা রেখে দিই, তো সেই ব্যাংকে টাকা না রেখে আপনার চাইলে স্টক ব্যবসাগুলো করতে পারেন, ঝামেলাবিহীন, কোনো প্যারা নেই। জাস্ট মাল কিনে রেখে দিলেন, আপনি বাজারে খোঁজখবর নিলেন কখন মালের দাম বাড়লো, সেই বাড়া যখন বাড়বে তখনই আপনার প্রোডাক্টটা সেল করে দিলেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।